হ্যালো বন্ধুরা, আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। তো এই নির্বাচনে তৃণমূল নাকি বিজেপি, কে আগামী পাঁচ বছরের জন্য সরকার গঠন করবে? MamtaBanerjee, তৃণমূল Congress চতুর্থবারের জন্য সরকার গঠন করবে নাকি প্রথমবার বিজেপি ইতিহাস রচনা করবে? এই ভিডিও শেষে আপনারা সেটাই দেখতে পাবেন। আর এই ভিডিও শুরু হওয়ার আগে আপনাদের কাছে একটা একান্ত বিনীত অনুরোধ করবো, আপনি যদি প্রথমবার এই চ্যানেল আসেন তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলটা আপনাদের চ্যানেল, আপনাদের প্রত্যেকের। পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের এক্সাক্ট ফলাফল জানার জন্য এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন, প্রত্যেকটা রাজনৈতিক দল কত আসন পাবে সব কিছু জানতে পারবেন।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী আগামী বছরই বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে, আমরা অলরেডি দু হাজার পঁচিশ সালের শেষে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা জানবো পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamtaBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি বিজেপি সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি Congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল Congress, বিজেপি এবং Congress এবং সিপিএম কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক জলপাইগুড়ি জেলা দিয়ে। জলপাইগুড়ি জেলাতে সাতটা বিধানসভা আসন আছে, যার মধ্যে তিনটে আসন পাবে তৃণমূল Congress, চারটে আসন পাবে বিজেপি। Congress এবং সিপিএম কোনো আসনই জলপাইগুড়ি জেলা থেকে পাবে না। তো উপরে দেখুন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে ষাটটা বিধানসভা আসনের ফলাফল এসছে। এরপর হচ্ছে কোচবিহার জেলা। কোচবিহার জেলাতে নটা বিধানসভা আসন আছে, যার মধ্যে তিনটে পাবে তৃণমূল Congress, পাঁচটা পাবে ভারতীয় জনতা পার্টি, একটা পাবে RahulGandhi র Congress. CPIM কোচবিহার জেলা থেকেও কোনো বিধানসভা আসন জিততে পারবে না। এরপর হচ্ছে দার্জিলিং। দার্জিলিং জেলাতে পাঁচটা বিধানসভা আসন আছে। এই পাঁচটা বিধানসভা আসনের মধ্যে তিনটে পাবে তৃণমূল Congress, দুটো পাবে ভারতীয় জনতা পার্টি। Congress এবং সিপিএম কিছুই পাবে না। কালিম্পং জেলাতে একটা বিধানসভা আসন আছে এবং ওই একটা বিধানসভা আসন বিজেপি পাবে। টিএমসি, সিপিএম, Congress কিছুই পাবে না কালিম্পং থেকে। এরপর আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে পাঁচটা বিধানসভা সিট আছে, যার মধ্যে একটা পাবে টিএমসি, চারটে পাবে বিজেপি। Congress এবং সিপিএম আলিপুরদুয়ার থেকে কোনো সিট পাবে না। তো উপরে দেখুন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে সাতাশটা আসন। এরপর উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে নটা বিধানসভা আসন আছে, যার মধ্যে চারটে তৃণমূল Congress পাবে, চারটে পাবে বিজেপি, একটা পাবে Congress. সিপিএম এখান থেকেও কোনো আসন পাবে না। তো উপরে দেখুন দুশো চুরানব্বইটা আসন।
এরপর দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে ছটা বিধানসভা আসন আছে, আর এই ছটা বিধানসভা আসনের মধ্যে তিনটে টিএমসি, দুটো বিজেপি, একটা RahulGandhi র Congress, সিপিএম যথারীতি শূন্য। উপরে দেখুন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে আপাতত বিয়াল্লিশটা আসনের ফলাফল চলে এসেছে, যেখানে বিজেপি এবং তৃণমূল Congress মধ্যে কড়া টক্কর হচ্ছে। এবং এরপর হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলাতে বাইশটা আসন আছে, যার মধ্যে বারোটা পাবে টিএমসি, আটটা পাবে বিজেপি, একটা পাবে RahulGandhi Congress. এই প্রথম মুর্শিদাবাদ জেলা থেকে একটা আসন জিতবে CPIM এবং তাদের খাতাও খুলল এই একটা আসন দিয়ে। এরপর মালদা জেলা। মালদা জেলাতে বারোটা বিধানসভা আসন আছে, যার মধ্যে পাঁচটা পাবে তৃণমূল Congress, সাতটা পাবে ভারতীয় জনতা পার্টি, RahulGandhi র Congress এবং CPIM এখান থেকেও বড় বড় রসগোল্লা পাবে, রসগোল্লা। এরপর নদিয়া জেলা। নদিয়া জেলাতে সতেরোটা বিধানসভা আসন আছে, যার মধ্যে টিএমসি পাবে পাঁচটা আসন, বিজেপি জিতবে দশটা আসনে, RahulGandhi র Congress একটা আসনে, সিপিআইএমও একটা আসন পাবে। এখানে কেউ রসগোল্লা পায়নি, সবাই আসন পেয়েছে নিজেদের মতো করে। এরপর উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনাতে তেত্রিশটা বিধানসভা আসন আছে, যার মধ্যে বারোটা পাবে টিএমসি, আঠারোটা পাবে বিজেপি, RahulGandhi Congress দুটো পাবে, CPIM একটা পাবে। তারপরে দেখুন দুশো চুরানব্বইটা আসনের মাঝে একশো ছাব্বিশটা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে পঁয়ষট্টিটা বিজেপি এবং একান্নটা টিএমসি পেয়েছে, সাতটা পেয়েছে RahulGandhi Congress, তিনটে পেয়েছে CPIM. Congress এবং CPIM বহুগুণ পিছিয়ে তৃণমূল Congress এবং বিজেপির সাথে। দক্ষিণ চব্বিশ পরগনা একত্রিশটা আসন আছে, যার মধ্যে তেরোটা পাবে টিএমসি, সতেরোটা পাবে বিজেপি, RahulGandhi Congress একটা পাবে, সিপিএম এখানে বড় বড় রসগোল্লা পাবে। তো যাই হোক, এবার দেখুন একশো সাতান্নটা সিটের ফলাফল চলে এসেছে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে, যার মধ্যে বিজেপি বিরাশিটা পেয়েছে, তৃণমূল Congress পেয়েছে সত্তরটা। কারণ হাওড়া জেলায় যে ষোলোটা আসন আছে, এই ষোলোটা আসন পাবে ছটা টিএমসি পাবে, নটা পাবে বিজেপি, একটা পাবে RahulGandhi র Congress. এখানেও CPIM পাবে রসগোল্লা। এরপর আসছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতাতে এগারোটা বিধানসভা আসন আছে, যার মধ্যে সাতটা পাবে টিএমসি, চারটে পাবে বিজেপি। Congress এবং সিপিএমকে কলকাতার মানুষ রসগোল্লা খেতে দেবে। এরপর হুগলি জেলা। হুগলি জেলাতে আঠারোটা বিধানসভা আসন আছে, যার মধ্যে সাতটা পাবে টিএমসি, দশটা পাবে বিজেপি। RahulGandhi র Congress এখান থেকে রসগোল্লা পাবে না, একটা আসন পাবে। কিন্তু CPIM বড্ড মিষ্টি দল, এখান থেকেও রসগোল্লা খাবে, পাবে রসগোল্লা সিপিএম। তো দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশো দুইটা আসনের ফলাফল আমাদের সামনে চলে এসেছে, যার মধ্যে বিজেপি অলরেডি সেঞ্চুরি পার করে দিয়েছে, একশো পাঁচটা আসন পেয়ে গেছে। এবার পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুরে ষোলোটা বিধানসভা আসন আছে, যার মধ্যে পাঁচটা পাবে টিএমসি, দশটা পাবে বিজেপি, একটা পাবে RahulGandhi র Congress, আর আমাদের মিষ্টি দুষ্টু পার্টি CPIM এখান থেকেও রসগোল্লা খাবে। পশ্চিম মেদিনীপুরে পনেরোটা আসন আছে, যার মধ্যে ছটা টিএমসি পাবে, নটা পাবে বিজেপি। Congress এবং CPIM দুজনে পাবে বড় বড় দুটো রসগোল্লা। কি মজা, কি মজা, কি মজা। এরপর পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসন আছে, যার মধ্যে তিনটে পাবে টিএমসি, বিজেপি জিতবে ছটা আসনে, Congress এবং CPIM আসন না পেলেও রসগোল্লা নিয়ে বাড়ি আসবে, সেটাও বা কম কিসের বলুন। তো এরপর ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার চারটে বিধানসভা সিট আছে, যার মধ্যে একটা টিএমসি জিতবে, তিনটে আসন জিতবে বিজেপি, Congress এবং CPIM মানুষের ভালোবাসা জিতে রসগোল্লা খেয়ে আসবে। এরপর বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলাতে বারোটা বিধানসভা সিট আছে, যার মধ্যে চারটে পাবে টিএমসি, সাতটা পাবে ভারতীয় জনতা পার্টি, RahulGandhi Congress এখান থেকে একটা পাবে। CPIM কিন্তু রসগোল্লা ছাড়বে না, ঠিক রসগোল্লা নিয়ে আসবে বাঁকুড়া জেলা থেকে। পূর্ব বর্ধমান ষোলোটা বিধানসভা সিট, যার মধ্যে নটা টিএমসি পাবে, ছটা আসন পাবে বিজেপি, RahulGandhi র Congress একটা আসন পাবে। CPIM কিন্তু রসগোল্লা পাবে। রসগোল্লা খেতে যে বড্ড ভালোবাসে আমাদের আদরের CPIM. এরপর পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে নটা বিধানসভা সিট আছে, যার মধ্যে চারটে টিএমসি পাবে, পাঁচটা পাবে বিজেপি। বীরভূম জেলায় এগারোটা বিধানসভা সিট আছে, যার মধ্যে চারটে টিএমসি পাবে, ছটা পাবে বিজেপি, Congress পাবে একটা সিট, CPIM যথারীতি রসগোল্লা পাবে। তো এখানে দেখা যাচ্ছে যে বিজেপি দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একশো সাতান্নটা সিট পাবে এবং তৃণমূল Congress পাবে একশো কুড়িটা সিট। সুতরাং বিজেপি তৃণমূল Congress থেকে সাঁইত্রিশটা সিট বেশি পাবে এবং RahulGandhi র Congress পাবে চোদ্দোটা সিট দুশো চুরানব্বইটা আসনের মধ্যে, এবং আদরের CPIM বেশিরভাগ জায়গা থেকে রসগোল্লাকে মাত্র তিনটে সিট পাবে।